থেকে বের হলাম, মসজিদের আঙিনায় আমাদের সাথে একজন ব্যক্তির সাক্ষাৎ হলো। ওই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, হে আল্লাহ রাসূল কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? এটা কি সহজ প্রশ্ন নাকি কঠিন প্রশ্ন বলেন? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? এরপরে সুম্মা রাজুল ইস্তাকান, লোকটা নিশ্চুপ হয়ে গেল, চিন্তায় পড়ে গেল আসলে কিয়ামতের জন্য আমার কি কি জোগাড় আছে, কি প্রস্তুতি আছে। এরপরে লোকটা বলল, মা আদাত্তু লাহা কাসিরিন সাওমিন আও সালাতিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। হে আল্লাহ রাসূল, কিয়ামতের প্রস্তুতির জন্য আমি বেশি বেশি রোজা পালন করতে পারি নাই, বেশি বেশি নামাজও আদায় করতে পারিনি এবং বেশি বেশি দান সদকাও করতে পারিনি, কিন্তু আমি আল্লাহকে এবং রাসূলকে মহব্বত করি, আল্লাহকে এবং রাসূলকে ভালোবাসি। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাদেরকে ভালোবাসো কিয়ামতের ময়দানে তুমি তাদের সাথেই থাকবে।